এটা সহজ মনে হয় এই ডিটা তৈরি করা ঠিকটাই কঠিন কারণ প্রথমে স্তরটি দেখেছিলেন এটি মূলত এর আসল এটি তৈরি করা এত কঠিন প্রফেশনাল শেফ ছাড়া এটি তৈরি করা অসম্ভব। তুরস্কের স্থানীয় ভাষায় একে বলা হয় ফাইলোডো। এই ডো তৈরি করতে হয় ময়দা, পানি, সামান্য ভিনেগার আর তেল দিয়ে। চুলের চেয়েও সরু এই স্তরগুলো তৈরি করেন পেশাদার শেফরা যারা দিনের পর দিন শুধু এই একটি কাজই করেন ফাইলো শিট বানানো। কারণ একটি মাত্র পাতলা স্তরে ভুল হলে পুরো বাকলাভার স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। ফাইলোডো শিট বানানোর পর আসে বাদাম দেওয়ার পালা। তুরস্কতে সাধারণত পিস্তা Pistachio ব্যবহার করা হয়। এই বাদামটি দক্ষিণ পূর্ব আনচিলিয়ো কাজিয়ান্তেপ এলাকা থেকে সংগ্রহ করা হয় বলা হয় বিশ্বের সবচেয়ে উৎকৃষ্ট পিস্তা চিও পাওয়া যায় এখানে এই বাদামকে প্রথমে রোস্ট করে গুঁড়ো করে নেওয়া হয় তারপর প্রতিটি পাতলা ডোর স্তরের মাঝে মেশানো হয় সুচারু হাতে একটা বাগলাভার তৈরির সময় অন্তত তিরিশ থেকে চল্লিশটি ফায়ালো স্তর লাগে আর প্রতিটি স্তরের মধ্যে বাদাম ছড়িয়ে দেওয়া হয় নিখুঁত সমতায় এত কষ্ট করে তৈরি এই স্তরগুলো একত্র করে রাখা হয় তামার তৈরি বিশেষ ট্রেতে তারপর এক ধরনের সুনির্দিষ্ট ধারালো ছুরি দিয়ে বাকলাভার প্রতিটি টুকরো এমনভাবে কাটা হয় যেন বেক করার পর সেগুলো বাইরে থেকে দেখতে হয় হীরার মতো ঝলমলে কাটার ধরনটাও ভিন্ন ত্রিভুজাকৃতি হীরা আকৃতি কিংবা ছোট ছোট ঘনক এবার আসে ঘি দেওয়ার পালা কিন্তু এই ঘি আমাদের দেশের মতো গাফির দুধ থেকে নয় জন্য বিশেষভাবে প্রস্তুতকৃত ভেড়ার দুধের ঘি ব্যবহার করা হয় এই ঘি চামচে না দিয়ে ঢালা হয় সরাসরি হাঁড়ি থেকে যাতে প্রতিটি স্তরের ফাঁকে ফাঁকে তা ভালোভাবে ঢুকে যেতে পারে তারপর পুরো ট্রেটি ঢুকিয়ে দেওয়া হয় ওভেনে যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় থেকে মিনিট ধরে বেক করা হয় এই সময়ের মধ্যে ফায়ালো স্তরগুলো ফুলে ওঠে ঘির সুবাসে ভরে যায় চারদিক বেক হয়ে গেলে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল শিরা বা সিরাপ দেওয়া কিন্তু এটা কোনো সাধারণ চিনির সিরাপ নয় এতে থাকে লেবুর রস গোলাপ জল বা মালার জল আর সামান্য মধু সিরাপটা গরম অবস্থায় ঠান্ডা বাকলাভার উপর ঢেলে দেওয়া হয় যেন প্রতিটি স্তর শিরা শুষে নিতে পারে এই উল্টো পদ্ধতিতেই তৈরি হয় সেই অতুলনীয় স্বাদ যা প্রথম কামড়েই মনে করিয়ে দেয় এটা কোনো সাধারণ মিষ্টি নয় রাজপ্রাসাদের উপযুক্ত একটি ডেজার্ট প্রাচীন কালে এটি শুধুমাত্র সুলতানদের জন্যই তৈরি হতো অটোম্যান সুলতানদের দরবারে ঈদের আগের দিন সৈন্যদের জন্য বাকলাভা প্রসেশন হতো যেখানে হাজার হাজার বাকলাভা রাজার সৈন্যদের হাতে তুলে দেওয়া হতো এক রাজকীয় আয়োজনে আজও তুরস্কে ঈদ বিয়ে বা বড় কোনো পারিবারিক উৎসবে বাকলাভা না থাকলে যেন অনুষ্ঠানে অসম্পূর্ণ এমনকি বাকলাফা নিয়ে আজও তুরস্ক ও গ্রিসের মধ্যে হালকা প্রতিদ্বন্দ্বিতা চলে কে আগে তৈরি করেছিল এই অনন্য স্বাদের ডেজার্ট তবে গাজিয়ানতেপ শহর ইতিমধ্যে ইউনেস্কো থেকে ক্রিয়েটিভ সিটি অফ গ্যাস্ট্রোনমি স্বীকৃতি পেয়েছে যেখানে বাকলাফা তৈরি করা হয় শিল্পীর মতো দক্ষ হাতে তুরস্কে আপনি যদি মূল বাকলাফা ঘর বা বাকলা ভাঁচিতে যান দেখবেন শত বছরের পুরনো পরিবারগুলো তাদের নিজস্ব গোপন রেসিপিতে এখনো এই মিষ্টি তৈরি করে যাচ্ছে কিছু বাকলাভা দোকানে প্রতিদিন দশ হাজারের বেশি বাকলাভা তৈরি হয় এবং ঘন্টার মধ্যেই সেগুলো বিক্রি হয়ে যায় বিদেশি পর্যটক থেকে শুরু করে স্থানীয়রা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকে এই এক টুকরো বাকলাভার স্বাদ নেওয়ার জন্য জানেন কি